আজকে আপনাদের দেখাবো খুব সুন্দর জমজম প্রিমিয়াম কোয়ালিটির টু পিস কালেকশন। আজকে প্রায় পঁয়ত্রিশটার উপরে কালেকশন দেখাবো। সর্বনিম্ন বারো পিস নিলে এই কালেকশনগুলো নিতে পারবেন। যদি আপনারা চান যে এগুলো বারো পিস না বারোশো পিসও নিব, তাও নিতে পারবেন। প্রত্যেকটাতে কিন্তু কলি করা আছে ফ্রি সাইজের, আর প্রত্যেকটা কালারের সাইজ হবে আলাদা আলাদা।
চৌত্রিশ, আটত্রিশ।
অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর টু পিস কালেকশন। একটু ব্যাকগ্রাউন্ডটাও আমি দেখাই দিচ্ছি, দেখেন ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু খুবই সুন্দর। শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমি প্রাইসটাও বলে দিচ্ছি, একদম বাটার রেট পাঁচশো তিরিশ টাকা wholesale প্রাইস। কেউ হোয়াটসঅ্যাপে এসে শুধু শুধু বলবেন না এটা ছবি দেওয়ার জন্য, এগুলোর ছবি নেই। ছবি তোলার আগেই কিন্তু ভ্যানিশ হয়ে যাচ্ছে। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এগুলো হচ্ছে একদম কটনের। এগুলো হুইল পাউডার দিয়েও যদি এক কোষ রং উঠাতে পারেন, এগুলোর গ্যারান্টি ওইভাবে আপনারা সেল দিতে পারবেন। এক কোষ রঙও কিন্তু উঠবে না। নিজে ব্যবহার করে তারপর দেয়া হয়েছে এই প্রোডাক্টগুলো। ম্যাক্সিমাম মানে এই ম্যাটেরিয়ালটা কিন্তু একেবারে সফটের ভিতরে, সুতির উপরে সফট পাবেন। আর এগুলোর সাইজ হবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ। পরবর্তীতে আমরা আরও বড় সাইজের তৈরি করব, এগুলো আমাদের অর্ডার ছিল, এজন্য এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনাদের দিচ্ছি। যারা সেলার, যারা সেল করতে চাচ্ছেন, যারা one piece, two piece, three piece sell করেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। পাঁচজনের অনারে এই সেক্টরটা চলে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে একদম বাচ্চার ড্রেস থেকে বড়দের সব ধরনের ড্রেস শুধুমাত্র পাইকারি করা হয়, শুধুমাত্র পাইকারি করা হয়। এবং এখানে পার্টি ড্রেসও আছে। এখানে আমাদের দুশো আশি টাকা থেকে ধরে সাতশো টাকার ভিতরে ওয়ান পিস, টু পিস, অনেক ধরনের ওয়ান পিস, টু পিস আছে। রেডিমেড থ্রি পিস যদি কেউ চায়, আমাদের এখানে রেডিমেড থ্রি পিসগুলো সাতশো বিশ টাকা থেকে ধরে এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। আর পার্টি ওয়্যারের ড্রেস যদি রেডিমেড কেউ নিতে চায় থ্রি পিস, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন wholesale প্রাইস পনেরোশো টাকা থেকে ষোলোশো টাকা থেকে শুরু করে পনেরোশো ষোলোশো থেকে শুরু করে পঁচিশশো টাকার পর্যন্ত কিন্তু রেডিমেড আইটেমটাই আছে। মানে পার্টি ড্রেস কোয়ালিটি শেষ নাই, গুণেরও শেষ নাই, মানেরও শেষ নাই। আপনারা আসবেন আমাদের এখানে চলে আসলে অনেক ধরনের প্রোডাক্ট পাবেন। আপনারা জানেন দীর্ঘ নয় বছর, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, দীর্ঘ নয় বছর ধরে কিন্তু আমরা এই বাড্ডা থেকে, দক্ষিণ বাড্ডা থেকে আপনাদের সবাইকে প্রোডাক্ট দিচ্ছি। কিন্তু অনেক অনেক মানে কথার পরে যারা ঢাকার বাইরে আছে তাদের এই বাড্ডাতে ঢুকতে একটু সমস্যা হয়। সেই ক্ষেত্রে আমরা চলে যাচ্ছি লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের কাছাকাছি। যারা দেখা যাচ্ছে সায়দাবাদ এসেই আমাদের কাছে চলে আসতে পারবে, কিংবা যারা দেখা যাচ্ছে গুলিস্তান এরিয়ায় আসতেছে তারাও কিন্তু আমাদের খুব কাছাকাছি, এটা আপনারা সার্চ দিলেই বুঝতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের কাছে সবসময় আসবে, আছে, থাকবে, তখন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো তিরিশ টাকা করে। অনেক ডিজাইন আছে, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝবেন না। অনেকেই জমজম থ্রি পিস সেল করে, টু পিস সেল করে, আমরাও থ্রি পিস দিয়েছি সাতশো নব্বই টাকা করে, জমজমের রেডিমেড থ্রি পিস। সেটা ছিল ইস্টিজি, সেটা হচ্ছে সিল্ক ম্যাটেরিয়ালের উপরে, এখনও আছে। ওড়নাটা ফুল আরি কাজের, ওড়নাটা ফুল আরি কাজের, সাতশো নব্বই টাকা জমজম থ্রি পিস আমরা কিন্তু দিয়েছি। আর আরেকটু বলে দেই, এই এম্বোটার, এই যে এই টু পিসটা দেখাচ্ছি, এইটাতে কোনো কিন্তু এম্বোটারির সোয়া দেওয়া নেই, এটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্ট করা এবং একদম গ্যারান্টি করা। এটা যারা সচরাচর একদম কমফোর্টেবলের কমফোর্টেবলের জন্য এগুলো পরতে চায় তারা কিন্তু এগুলো নিবে, অবশ্যই নিবে। যারা একটা কিনবে তারা কিন্তু পাশাপাশি রাফ ইউজ করার জন্য দেখা যাবে পাঁচটা এসে কিনে নিয়ে যাবে। আর এগুলোর wholesale প্রাইসটা বলে দিয়েছি। আপনি যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এরকম প্রত্যেকটা ডিজাইনের এইরকম তিনটা করে কালার। ওকে, মেশিনে এই প্রোডাক্টগুলো আরও হচ্ছে, আরও আপনারা পাবেন। আপনারা যদি অর্ডার দিয়ে আরও কোনো ডিজাইন বানিয়ে নিতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশ এবং দেশের বাইরে বসে যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা যদি আমাদের কাছ থেকে ড্রেস ম্যাকিং করে নিতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশের বাইরে কিন্তু আমরা প্রচুর পরিমাণে প্রোডাক্ট দিচ্ছি। যারা একটু বড় সাইজের প্রোডাক্ট নিচ্ছে, দেশের বাইরে একটু মূলত বড় সাইজগুলোই তারা নেয়। আবার দেখা যাচ্ছে কেউ কেউ আমাদের যে রেগুলার সাইজগুলো আছে এগুলোও নেয়। তো চলে আসবেন আমাদের এখানে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন নিতে। আর আজকের একটা প্রোডাক্টই দেখাচ্ছি, কারণ এগুলো হচ্ছে মানে রেডিমেড প্রোডাক্ট, এগুলো অনেকগুলো কালার। আসলে আমি দেখাইতে দেখাইতে ক্লান্ত হয়ে যাচ্ছি। অনেক অনেক কালার, একদম সফট, অনেক সুন্দর সফটের ভিতরে। ওকে, আমি এখানে থেকেই দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা ওড়না সালোয়ারের সাথে কন্ট্রাস্ট মিলিয়ে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা একদম দুমসে নিয়ে সেল করতে পারবেন। কালার, রং, কস ফুল গ্যারান্টি। কেউ প্রাইজের জন্য এসে বলবেন না, কিংবা কেউ দেখা যায় হোয়াটসঅ্যাপে নক দিবেন না যেগুলোর ছবি চাই। আসলে এগুলোর ছবি নেই, আমি বারবার কিন্তু ভিডিওতে বলে দিচ্ছি এগুলোর ছবি দেওয়া পসিবল না। আপনারা নিতে চাইলে ভিডিও কলে আসতে হবে, সরাসরি ভিডিও কলে আসবেন। কখন আসবেন ফোন দিয়ে আসবেন, আগে মেসেজ দিবেন কখন ভিডিও কলে আসতে চান, তখন ভিডিও কলে দেখে নেবেন, কিংবা সরাসরি চলে আসবেন। আপনারা কিন্তু চাইলে অনেকেই ব্যস্ততার জন্য আসতে পারছেন না, এই সুন্দর সুন্দর ড্রেসগুলি নিতে চান, তারা শুধুমাত্র এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট নিতে পারবেন। আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যে আমি প্রোডাক্টটা নেব, তখনই অর্ডার করবেন। আপনার ভালো না লাগলে আপনারা অবশ্যই এটা চেঞ্জ করতে পারবেন। অবশ্যই ব্যবসা একদিনের জন্য না, আমাদের যত প্রোডাক্টই আছে ভালো না লাগলে one piece, two piece, three piece যেগুলো আছে নর্মালি প্রোডাক্ট, সেগুলো সবসময় আপনার চেঞ্জের অপশন আছে। তো আমাদের সব কালেকশন দেখতে আমাদের YouTube channel N R fashion B D visit করুন। যারা পেজ দেখতেছেন তারাও দেখা যাচ্ছে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করুন, ফেসবুক প্রত্যেকটা ভিডিওতে লাইক দিন, ফলো দিন, তাহলে আমাদের সবগুলো প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন। আমাদের কারখানায় আরও অনেক সুন্দর সুন্দর বাড়ি প্রোডাক্টও তৈরি হচ্ছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।